ভাবতে পারো, মুসা আলাইহিসসালামের সাথে জান্নাতে থাকবে এক কসাই। মুসা আলাইহিসসালাম জানতে চাইলেন জান্নাতে তার প্রতিবেশী কে হবেন। আল্লাহ বললেন, একজন কসাই। মুসা আলাইহিসসালাম অনেক অবাক হলেন, আর সে গেলেন ওই কসাইকে দেখতে যে তার সাথে জান্নাতে থাকবে। সাইয়েদেনা মুসা আলাইহিসসালাম ছদ্মবেশে কসাইকে পর্যবেক্ষণ করতেছিলেন। সারাদিন গোস্ত কাটার পর বিকেলে কসাই এক বড় টুকরো গোস্ত নিয়ে বাড়ির দিকে রওনা হল। মুসা আলাইহিসসালাম চুপচাপ তার পিছনে যেতে লাগলেন। বাড়িতে গিয়ে মুসা আলাইহিসসালাম বললেন, ভাই, আমি একজন মুসাফির, আজ রাতে আপনার বাড়িতে থাকতে চাই। কসাই তাকে আপন হৃদয়ে গ্রহণ করে বলল, আহলান সাহলান, স্বাগতম। এরপরে মুসা ঘরের মধ্যে গিয়ে বসে, আর সে দেখে কসাই ঘরের মধ্যে গিয়ে একটি মাচার উপর থেকে একজন বৃদ্ধা নারীকে নরম করে নামিয়ে আনে, নিজ হাতে গোসল করায়, তোয়ালে দিয়ে শুকিয়ে দেয়, গোস্ত রান্না করে, রুটি বানিয়ে তার মায়ের মুখে নিজ হাতে খাওয়ায়। খাওয়ানো শেষে বৃদ্ধা মায়ের চোখে জল এসে গেল। তিনি হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমি আমার ছেলেকে নিয়ে অত্যন্ত সন্তুষ্ট। আমি চাই মুসা কালিমুল্লার সাথে আমার ছেলেও যাতে একই জান্নাতে থাকে। তখন সাইয়েদেনা মুসা আলাইহিসসালাম নিঃশব্দে চোখে জল ফেললেন আর বুঝে নিলেন কেন একজন কসাই তার সাথে জান্নাতে থাকবে।